আজ দিন উপবাস আর কত সইব ক্ষুধার জ রাতে না খেয়ে শুয়েছি ক্ষুধার জ্বালায় সারা রাত ঘুমোতে পারিনি মা মাগো এই দেশ তো বিশাল অট্টালিকায় ধরা ওরা তো নিত্য বিরানি পোলাও করমা খাই কিন্তু আমাদের ঘর নেই মুঠো অন্ন জোটে না কেন মা মা আজ দুটো দিন সবার দুহারে দুয়ারে এক মুঠো অন্নের লাগে কেন দেয়নি মা সবাই দৌড় দৌড় করে তাড়িয়ে দিয়েছে মা

তুমি বোবার মতো শুধু চেয়ে থাকো কেন দাও না মা এক তোমার মা জবাব দাও না দিন শুধু কাঁদো আর কাঁদ কিছুই বলো না একমুঠো অন্ন দিতে না পারো মা একটুখানি বিষ দাও নিজের জীবনটাকে দিই মা মাগুন ক্ষুধার যন্ত্রণা এত বেশি কেন ক্ষুধার যন্ত্রণা এত বেশি কেন মা মনে হয় ক্ষুধার জ্বালায় আমি মরে যাব আর বাঁচব না তোমার কাছে আর অন্ন চাইবো না তোমার কাছে আর অন্ন চাইব না হতে থেকে প্রতি পরে সর্বগ্রাসি প্রধান বৃষ্টি যেমন চোদ্দ শস্য ক্ষেত্রে দেয়